একজন ব্যাটারের সবচেয়ে পছন্দের এবং গুরুত্বপূর্ণ অস্ত্র তার ব্যাট। দুজন মার্কাটারি ব্যাটার একসাথে হলে আলাপ হবে ব্যাট নিয়েই। মুখোমুখি দাঁড়িয়ে দুই English cricketer Stephen Eskinazi BPL খেলছেন ঢাকা ক্যাপিটালসের হয়ে এবং ডেভিড মালান খেলবেন ফরচুন বরিশালের জার্সি গায়ে। মালানের হাতে যে ব্যাট সেটা এস্কিনাজির, খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন মালান। এস্কিনাজিও হাতে ধরে দেখালেন ব্যাটের বিশেষত্ব। এরপর দুই স্বদেশি হাঁটা শুরু করলেন একদিকে। ডেভিড মালান নিজের কিট ব্যাগ থেকে একটা স্টিকার ছাড়া ব্যাট বের করলেন। সাদা চোখে দেখেও বোঝা যায় এই ব্যাটটা এস্কিনাজির ব্যাট থেকে কিছুটা হালকা। এখন পর্যন্ত গ্রিপও লাগানো হয়নি। একেবারেই যে ব্র্যান্ড নিউ ব্যাট নিয়ে বিপিএল খেলতে এসেছেন মালান, তার বুঝতে বাকি থাকার কথা না। কথার এক ফাঁকে ব্যাটটা তুলে দেন এস্কিনাজির হাতে। ব্যাট হাতে পেয়ে ব্যাটিং শ্যাডো করে পরখ করে দেখলেন ঢাকার এই ব্যাটার। অন্যদিকে আগে থেকেই মালানের হাতে ছিল এস্কিনাজির ব্যাট। দুজনেই ব্যাট নিয়ে বেশ খানিকক্ষণ ধরেই চলে বিশদ আলোচনা, যেন ব্যাট নিয়ে গবেষণায় নেমেছেন এই দুই ইংলিশ ক্রিকেটার। এর ফাঁকে অন্যান্য বিষয় নিয়েও নিজেদের মধ্যে আড্ডা হয়ে গেল বেশ। এরপর মালানের ব্যাট রেখে নিজের অনুশীলনের দিকে যাওয়া শুরু করেন এস্কিনাজি। ফরচুন বরিশালের হয়ে বিপিএল খেলতে কেবলই বাংলাদেশে এসেছেন মালান। নিজেদের প্রথম ম্যাচেই হাড্ডাহাড্ডি লড়াই জমিয়ে ম্যাচটা জিতেই আসর শুরু করেছে তামিমের ফরচুন বরিশাল। সে ম্যাচে একাদশে ছিলেন না মালান, কিন্তু প্রশ্ন হচ্ছে পরের ম্যাচে কি জায়গা পাবেন একাদশে? চারজনের বিদেশি কোটায় রাজশাহীর বিপক্ষে ম্যাচে বরিশালের হয়ে খেলেছিলেন shaheen afridi, Fahim Ashraf, kyle Mayers এবং মোহাম্মদ নবী। এদের মধ্যে shaheen afridi এবং ফাহিম আশরাফ দুজনেই বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও মুগ্ধতা ছড়িয়েছেন। কাইল মায়ার্সের সামর্থ্য নিয়েও কারো কোনো সন্দেহ থাকার কথা না। বাকি রইল আফগান ক্রিকেটার মোহাম্মদ নবী। প্রথম ম্যাচে যিনি ব্যাটিংয়েই নামার সুযোগ পাননি, তবে বাংলাদেশের কন্ডিশনে নবী কতটা কার্যকরী ক্রিকেটার তা নিয়েও সন্দেহ থাকার কথা না কারোই। তাই মালানকে অপেক্ষা করতে হবে কম করে হলেও আরও 4 ম্যাচ, কেননা 5 ম্যাচ পর বরিশাল শিবির ছাড়ার কথা রয়েছে কাইল মায়ার্সের। মায়ার্স যাওয়ার আগ পর্যন্ত তাই মালানকে একাদশে দেখার সম্ভাবনা বেশ ক্ষীণই বলা চলে। Kawsar Shanto, Cricfrenzy.